আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম তিনি বলেন নেশাদার দ্রব্য যদি কেউ পান করে চল্লিশ দিন যাবৎ তার কোন আল্লাহ দরবারে গ্রহণ করা হবে না চল্লিশ দিন ছাড়া যাবে এরপরে এরপরে ছাড়া যাবে না আপনার কিন্তু নামাজ হচ্ছে না আপনার রোজা হচ্ছে না আপনার জাকাত হচ্ছে না আপনার দোয়া কবুল হচ্ছে না শুধু এই মাত্র এই কারণে যে আপনি নেশার জিনিস খাচ্ছেন বলুন তারপরেও ছাড়া যাবে না চলুন তারপরে আরেকটা কথা আপনাকে বলি আল্লাহিতা নিশ্চয়ই তোমাদের জন্য হারাম করা হয়েছে প্রাণী রক্তমাল খিঞ্জি সুপের মাংস কথা হারাম করলাম এক রক্ত কি হারাম দুই শুকরের মাংস কি হারাম মরা প্রাণী কি হারাম তাহলে শুকর চিরদিনের জন্য হারাম আপনি নেশার জিনিস ছাড়তে পারছেন না তাই তো আর একটা জিনিস আপনাকে বলি আচ্ছা আপনি এমন এক জায়গাতে সফর করছেন এমন একটা জায়গাতে আপনি ঘুরতে বেড়াতে গেছেন মরুভূমি আপনি ঘুরতে ঘুরতে এত ক্ষুধার্ত যে ক্ষুধাতে আপনার পরিযা ফেটে যাচ্ছে কিছু না খেলে আপনি মারা যাবেন সেই সময় দেখতে পাচ্ছেন যে মরুভূমিতে একটা লোক সে মাথায় একটা হাড়ি নিয়ে আসছে আপনার সঙ্গে দেখা হলো আপনি তাকে বলছেন ভাই আপনার হাড়িতে কি তা বলছে আমার হাড়িতে খাবার তা বলছে আমার খুব ক্ষুধা লেগেছে ভাই দশ মিনিটের মধ্যে মারা যাবে এই খাবারটা যদি না খাই তখন হাড়িওয়ালা জিজ্ঞাসা করে বলছে ভাই তোমার নাম কি তা বলছে আমার নাম আব্দুল্লাহ তা হাড়িওয়ালা তখন বলছে যে তোমার নাম আব্দুল্লাহ মানে তুমি জাতিতে মুসলিম বলছে হ্যাঁ আমি মুসলিম বলছে সবই ঠিক আছে আমার খাদ্য তোমাকে দেওয়া যাবে কিন্তু এটা শুকরের মাংস আছে আচ্ছা বলুন তো এই সময় এই মুহূর্তে দুই চার দিন যদি শুকুরের মাংস খেয়ে তার জীবন বাঁচায় যাবে কি যাবে না যাবে যাবে যদি সে শুকরের মাংস খায় বলুন তো সে বাঁচবে না মরবে বেঁচে যাবে বেঁচে যাবে আর আপনি না খান শুকুরে মাংস এত তো লোক খাচ্ছেন পেট ভরে কি কিভাবে খাদ্য যখন পেট ভরে তার মানে যদি দুই চার পিস আপনি মাংস সেই টাইমে খেয়ে নেন তাহলে আপনি বেঁচে যাবেন আর একটা লোক আসছে হাঁড়ি নিয়ে লোকটাকে বাদ দিয়ে দেয় আর একটা লোক হাঁড়ি নিয়ে আসছে আপনি বলছেন ভাই আজকে চার দিন খাওয়া হয়নি প্রচন্ড পিপাসা লেগেছে খুদা লেগেছে আপনার হাঁড়ি দিয়ে কিছু আছে

কত সহজ কত সহজ আপনাকে বলেছি তো হ্যাঁ ঠিক ওই চাচা ঠিক বলছে বক্তব্য দিয়ে তাহলে লাভ কি হলো সত্যি কথাই বক্তব্য দিয়ে লাভ কি হলো তাহলে আল্লাহ তুমি জাতিকে হেফাজত করে বলো আমিন আমিন দুই নেশাদার দ্রব্য যত আছে সব কবিরা গুনাহ এটা মাথায় রাখবেন আর ওরা এই গোনার ব্যাপারে পবিত্র আল কোরআনে নিষেধা দ্রব্যকে ডাইরেক্ট নিষেধ করেছেন দুই অল মাইসি জুয়ো হারাম আল্লাহ মুর্শিদ আমার তো ব্যাপক দেখছি লটারি নিয়ে বসে আছে আছে আর লোভে লোভে কাটছে বলছি এক কোটি টাকা পড়ে যাবে ইসলামের জুয়া হারাম কেন সারা পশ্চিম বাংলার রাজ্য লটারি যেটা আছে ফার্স্ট প্রাইজ কত এক কোটি তাই না এটা হারাম কেন এক কোটি টাকা কজন পায় সারা বাংলার যত লোক টিকিট কাটে একজনাই পায় তাই না তাহলে ধরে নেন পাঁচ কোটি লোক টিকিট কেটেছে পেল কতজন একজন একজন কোটি কোটি হয়ে গেল বাকি লোক হয়ে তাই না এইটা ইসলামে এই কারণে হারাম যে যার অধিকাংশ মানুষ দরিদ্রতার মধ্যে পড়ে যায় আর একজন মানুষ সফল কাম হয় ব্যবসা ইসলামে হারাম যারা লটরি টটরি কাটছেন এগুলো সব কাঁপিয়া গো আর আমাদের সমাজও এখন খুব বড্ড ভালো পরশুদিন আন্ডারম্যান করে ঘুরত ওকে কেউ চিন্ত না

সবাই বসে বসে টাকার বাক্সে ঝুঁঞ্জে ঠাট ঠাট করে টাকা ঢুঞ্জে কমিটিতে যারা রয়েছে একজনও দাড়ি নাই কিছু নাই ভাই নামাজ পড়ো বলি চেষ্টা করছি এ পাঁচ তুলে দেওয়ার দরকার নাই বলুন তো ও নামাজ পড়ে না ও দাড়ি চেচে বসে আছে এই লোকটা মসজিদের টাকা গুঞ্চে জলসা দিয়ে কালেকশন করছে বক্তা ভাড়া করে এনে নিজে নামাজ পড়ে না এর থেকে সমাজের মানুষও বলি কেমন বিবেচনা করবেন এগুলো কিয়ামতের দিনে আপনি যদি মসজিদ মাদ্রাসার মিটিং এর দিন যদি থাকেন আর যদি আপনি সেক্রেটারি সভাপতি আপনার যদি রায় যদি জানতে চাওয়া হয় যে আপনি রায় দেন এ হবে না। আর ও বেনামাজি আপনি জানেন ও তারই নাই সাধারণ লোক কিছুই বোঝে না অথচ টাকা আছে বলে সবাই বলছে সভাপতি আপনি ওকে বলবেন ও যেন না হয় কেন নামাজ কেন পড়ে না কিছু করে না ইসলামকে দশ পয়সা দাম দেয় না ও কেন হতে যাবে কি বলছি বুঝতে কিছু এটা সমাজ পরিবর্তন করে দিতে হবে গোলাম হোসেন দেখাবো কে বলেছে দেব দেবীর পূজা হয় না দেব দেবীর পূজা হয় অনেকটাই আমাদের মিলে গেছে বেধর্মীদের সাথে মিলে যায়নি মিলে গেছে হিন্দু ভাইদের যত আছে সব মা আর কিছু মুসলমানদের বাবা শেষ নাই বাবা সে বাবা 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 শেষ আছে শ্রাদ্দ করে হিন্দু ভাই করে না শ্রাদ্ধ মুসলমানও করে চল্লিশা হ্যাঁ ও মানব মানে দেব দেবীর কাছে আর মুসলমান মানব মানে মরা মানুষের কবরে এগুলো হচ্ছে কি হচ্ছে না কোন ডিফারেন্স আছে বলুন কোন ডিফারেন্স নাই ছিল দেখেছেন কোনদিন আপনি মুসলিম আপনি নিজের একটা পার্সোনালিটি নাই মুসলমানরা চ্য পূজা করে না কিন্তু না বাদ দেয় আশ্চর্য ব্যাপার এগুলো আমি বলি আর মমতাজির ইসলাম হয় বদমায় হিস তা আপনারা তো আজকে আমাকে সামনাসামনি বলে তা আমার কথাটা আপনি কেটে দেওয়ার ক্ষমতা করুন তো দেখি আপনার কত বড় ক্ষমতা আছে আমার একটা একটা কথা আপনি কেটে দেন যে আপনার এই কথাটা আমি কেটে দিলাম ইচ্ছা করে কেটে দিলেন আলাদা ব্যাপার আপনি জ্ঞান ভর্তি বিবেচনা দিয়ে কাটুন আচ্ছা আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করছি ভালো করে শুনে বুঝে উত্তর দেবেন বলুন তো হজরত আবু নাম শুনে কি বলি কথা বলুন তার উপর রাজি বা খুশি হোক বাংলা মানে তাহলে আবু বক্ত দুয় করলেন না আবু বক্কারের কাছে দুয়াত চাইলেন কোনটা করলেন আপনি তো বেশ ভালো হয়ে তো তাহলে দুই ওমার নাম শুনলে কি বলি রাজি আল্লাহ আল্লাহ তুমি তার উপর রাজি হও তুমি তার উপর খুশি হও তাহলে বলুন ওমারের জন্য করলেন না ওমারের কাছে উসমান একই পাঁচ পৃথিবীর সব থেকে মানুষ নামদার মোহাম্মদ তাই না তিনি করছেন পৃথিবীর সবথেকে দামি মানুষ শুধু দামি মানুষ নয় আলোনা বলেছেন লাফ দা কানালাকম ইরাসনি লাভ মাখাসানা একটা মানুষের জীবনের মডেল কে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ঢাকা খাওয়া ব্যবসা বাণিজ্য পায়খানা পেচ্ছাপ চুল কাটা জামা পরা সমস্ত কিছু কার আদর্শ মোতাবেক হতে হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আচ্ছা আপনি যে মোহাম্মদ নাম শুনলে কি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাংলা মানে কি এর বাংলা মানে আল্লাহ তুমি মোহাম্মদের উপরে শান্তি বর্ষণ করো বোঝার চেষ্টা করুন আপনি নাম শুনলে কি বলেন আংলা তুমি মোহাম্মাদের উপরে শান্তি বর্ষণ করো তাহলে বলুন আপনি মোহাম্মাদের জন্য দোয়া করলেন না মোহাম্মাদের কাছে দোয়া চাইলেন কোনটা দোয়া করলেন পৃথিবীর দ্বিতীয় সব থেকে বড় মানুষ নাম হলো তার হজরত আবু বক্কার সিদ্দিক সারা পৃথিবীর মানুষের ইমান একটা পাল্লাতে যদি তোলা হয় আর আবু বাক্কার ইমান যদি আর একটা পাল্লাতে তোলা হয় কার ভারি হবে আবু বাক্কারের ভারি হবে পৃথিবীর দাবি মানুষ মোহাম্মদের জন্য দোয়া করলাম দুই পৃথিবীর দ্বিতীয় দামি মানুষ আবু বাক্কার সত্যি ওনার জন্য দোয়া করলাম তৃতীয় বড় মানুষ উমার উমারের জন্য দোয়া করলাম তৃতীয় চতুর্থ তৃতীয় বড় মানুষ উসমান চতুর্থ বড় মানুষ আলী সবার জন্য আমরা দোয়া করলাম এবার আপনাদেরকে আবার জিজ্ঞেস করছি উত্তর ভেবে চিনতে দেবেন এক আবু বকর উমার উসমান আলী সারা পৃথিবী যত মানুষের ইমান আছে আবু বক্কার ওমার উসমান আলী এই চারজন আর ইমান আর সারা পৃথিবীর মানুষের ইমান এক হবে না ওই চারজনের বেশি হবে তাই না চলুন এবার আপনাকে বলছি আপনাদের ইমান সারা পৃথিবীর যত মানুষ সবার ইমানের ইমান আর আমাদের ইমান একটা পাল্লাতে তুললাম আর একটা পাল্লাতে তুললাম মোহাম্মদ সাল্লারিকের ইমান বলুন তো কার পাল্লা ভারী হবে আল্লাহ রসুলের ইমান হবে তার মানে বোঝা গেল সারা পৃথিবীর সব থেকে বড় ইমানদার কে মোহাম্মদ সব থেকে বড় মানুষের জন্য আমরা করি এবার আপনাকে বলছি সারা পৃথিবীতে যত বাবা আছে যত মাজার যত পীর যত অলিয়াউলিয়া যত দরবেশ যার কিছু আছে সব মানুষের ইমান এক জায়গায় করুন যত পীরিয়াউলিয়া এদের ইমান এক জায়গা করুন আর আবু বক্কার জায়গা করুন কার ইমান ভারী হবে আবু বক্কার ইমান ভারী হবে তাই না এইবার আপনাকে যে কথাটা বলছি সেটা হচ্ছে এই তাহলে আবু বক্কার ওমান উসমানের কাছে কোনো কিছু চাওয়ার পারমিশন নাই নবীর কাছে কিছু চাওয়ার পারমিশন নেই নবীর জন্য দোয়া করতে হয় তাহলে নবীর কাছে যদি চাওয়ার পারমিশন না থাকে আবু বকরের কাছে যদি কোনো কিছু চাওয়ার পারমিশন না থাকে তাহলে বলুন তো দেখি কবরে যে বিশ্বাস শুয়ে আছে তার কাছে কিছু চাওয়া যায় আপনি তো যাওয়া যায় যায় না মিলিত মানুষের কাছে যদি চাওয়া যেত তাহলে পৃথিবীর সব থেকে দামি মানুষ মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের কবরে চাওয়া যেত আমি এক মাস থেকে এক মাস দশ দিন আগে মদিনাতে ছিলাম আল্লাহ কোসম সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন মদিনাতে আল্লাহ নবী সালামের কবর প্রথমে তারপরে আবু বক্কারে তারপরে উমারে তারপর তিনটে কবর আছে মানুষ ওই কাম দিয়ে যখন গিয়ে রাস্তা দিয়ে হাঁটছে কবরের আগা দিয়ে তখন কোন যদি হাত তুলছে তা পুলিশ তার হাতে এরকম ভাবে মেরে দিয়ে বলছে আবার মালিকের কাছে দুয়া চাও এদিকে দুয়া চেয়েও না ইনি দুয়াতে কিছু দিতে পারে না

কখনো আপনাকে বলিনি আপনি আমার দলে আসুন বলেছেন বলিনি আপনার জমির পাশে আমার জমি নেই আপনার বেটির সঙ্গে আমার ব্যাটার দিয়ে দেওয়া নেই যে আপনার সঙ্গে আমি রাত ঢাকতে এসেছি জি না আপনি ভুল পথে চলছে আপনাকে সঠিক পথটা বলে দিতে এসেছি কলেমা পড়েছেন এইটার মানে যদি আপনি জেনে যেতেন পৃথিবীর কোন মাজার টিকে থাকতে পারতো না সত্য ইলা কোন সত্য উপাসবুল নেই কোন সত্য আইনদাতা নেই কোন সত্য সাহায্যকারী ইল্লাহ আল্লাহ। আপনি তো প্রথমে এটা জবান দিয়ে স্বীকার করেছেন নেই কোন সত্য উপাস্য প্রথমে তো এটা স্বীকার করেছেন তারপরেও কেন বাজারে যাওয়ার হয় তারপরেও কেন আপনি মানুষের ব্যক্তির পূজা করেন তো সব হয়ে গেল হয়ে গেল না কেন কি গেল অসুস্থতা সুস্থতার রুচি যা কিছু চাইবো কার কাছে কার কাছে পৃথিবীর কারো কাছে যাওয়া যাবে

সাংঘাতিক ব্যাপার কত লাগবে বাবা কেছে কাজ হচ্ছে না হাত দেখে দিলে তা পাঁচশো টাকা নিলে তখন বাবা বলছে কাজ হবে কি করে ওর মা আবার ওদিক থেকে কোন হুজুরের কাছে দাবি জেনেছে দেড় হাজার টাকা ওর মা আটকে রাখার তাবিজটা এনেছে আর আমি দিয়েছি বার হওয়ার আর ও দেড় হাজার দাম আমার পাঁচশো দাম তাবিজের এই যার তাবিজের দাম বেশি তার কাজ বেশি ওর মা আজকে দিয়েছে এক কাজ কাজ থেকে এবার দু হাজারের তাবিজ এবার আসবেই এই করে করে গোটা চিটিং মাঝি করে হাত পা দেখে জিগুলি করে টাকা ইনকাম করে দিচ্ছে করছে কি করছে না করছে কাজী নজরুলের একটা কথা মনে পড়ে যায় তিনি বলেছেন ওরে পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন রাস্তার ধারে ভিক মেঙে খেত হাত থেকে তুমি সবকিছু বলে দিতে পারছো তা তুমি এক কাজ করো না রাজ্য লটারি আজকে ফার্স্ট প্রাইজ করবে কোন নাম্বারে এই একটু দেখে তুমি ফার্স্ট প্রাইজটা নাও না তুমি কেন চিটিং বা রাস্তার ধারে বসে আছে হ্যাঁ এটা পারে কি পারে না সব যখন বলে দিতে পারে ও তো বলে দিতে পারে আজকে কোন প্রাইজটা হবে ফার্স্ট প্রাইজ কোন নাম্বারে এটা বলতে পারে কি পারে না কার বাড়ি বোম্বে কার বাড়ি দিল্লি ফোনে ফোনে কৃষক করে দিচ্ছে এই যে করে দেখেন আল্লাহ বলছেন আমার এই চারটে কাজ কারের কাজ ইনশাআল্লাহ আমরা চারটে কাজ থেকে বাঁচবো ইনশাআল্লাহ ইনশাল্লাহ কাজি রাখবো না এক নেতাজ খাবেন না দুই জুও খেলবেন না তিন যাবেন না চার চার নম্বর হচ্ছে যে আপনি গণকের কাছে ভালো মন্দ জানতে যাবেন না এই চারটে কাজ শয়তানের কাজ আর ওরা বলছেন চারটে কাজ কাদের কাজ শয়তানের কাজ কাবিরা গোনা বলে দিলাম আরো কিছু কাবিরা গোনা বলে দিল চলে যান চলে যান আমি কাবিরা খোলা বলে দিচ্ছি যেগুলো আমরা কাবিরা গোনাম হ্যাঁ আল্লাহ তালা বলছেন